Jump. Audio Jungle.
প্রকৃতি থেকে কত জীব জন্তু, ব্যাকটেরিয়া, কত বড় বড় ডাইনোসর, তালিকাটা দীর্ঘায়িত করব না। আজকে আমাদের কোলাজে একটা পাখি, নাম আলড্রাবা রেল। এটা থাকে কোথায় না আলদাবরা, আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূলে একটি প্রবাল প্রাচীরের মধ্যে। এরা কি খায় না পোকামাকড়। আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূলে মাদাগাস্কারের উত্তরে আলডাবরা প্রবাল প্রাচীরের প্রবাল চুনাপাথর দ্বীপগুলি একটি নম্র কিন্তু আশ্চর্যজনক পাখির আবাসস্থল, যা দু দুবার উড়ানহীন হয়ে বিবর্তিত হয়েছে। আলডাবরা রেল প্রথম নজরে আসে এটা, এবং এটা একটা অসাধারণ। তবে এটি একটি মুরগির আকারে, একটি ধূসর পিঠ, একটি মরিচের মতো লাল মাথা এবং বুক এবং একটি সাদা গলা। এটি হোয়াইট থ্রোটেড রেলের একটি উপপ্রজাতি এবং ভারত মহাসাগরে এটি একমাত্র জীবন্ত উড়ন্ত পাখি ডোডো। এর মতো পাখিদের মানবচালিত বিলুপ্তের জন্য ধন্যবাদ। কেন মানুষরাই মেরে মেরে সব শেষ করে দিচ্ছে পাখিরা। লিনিয়ান সোসাইটির জুলজিক্যাল জার্নালে প্রকাশিত একটি দু হাজার উনিশ সমীক্ষা আলদাবরার রেলের জীবাশ্ম রেকর্ড পরীক্ষা করে এবং এক লক্ষ ছত্রিশ হাজার বছর আগে তরঙ্গের নিচে নিমজ্জিত হওয়ার আগে থেকে প্রবাল প্রাচীরে একটি উড়ন্ত রেলের প্রমাণ পাওয়া গেছে। লন্ডনের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের একজন জীবাশ্মবিদ জুলিয়ান হিউম সে সময়ে এক বিবৃতিতে বলেছিলেন যে এই ঘটনাটি প্রাণীদের মধ্যে সম্পূর্ণ, প্রায় সম্পূর্ণ পরিবর্তন ঘটায়। এই প্লাবন যা প্রায় এক লক্ষ আঠারো হাজার বছর আগে পর্যন্ত স্থায়ী হয়েছিল, এর ফলে উড়ানবিহীন রেল উপপ্রজাতির বিলুপ্তি ঘটেছিল, কিন্তু তারপরে উল্লেখযোগ্য কিছু ঘটেও ছিল। যখন প্রবাল প্রাচীর পুনরুত্থিত হয় তখন সাদা গলাযুক্ত রেল যা উঠতে সক্ষম আটলাটিকে পুনরায় উপনিবেশিত করে এবং এর বিবর্তন আবার উড়ানহীন হতে শুরু করে। বাহ! গবেষকরা দেখছেন যে প্রায় এক লক্ষ বছর আগের রেল থেকে পায়ের ফসিলগুলি সাদা গলাযুক্ত রেলগুলির চেয়ে ভারী এবং আরও শক্তিশালী ছিল। অধ্যয়ন লেখকদের মতে এটি ইঙ্গিত দেয় যে আটলের রেলগুলি ভারী হয়ে উঠেছিল এবং ওড়ার ক্ষমতা হারাচ্ছিল। বিমানহীনতা এই পরিবেশে একটি উপকারী বৈশিষ্ট্য বলে মনে হয়। এই পাখিরা মাটিতে তাদের ডিম পাড়ে, তাই ডিম ফুটে সোজা হয়ে দৌড়ানোর জন্য শক্ত পা থাকলে তাদের বেঁচে থাকতে সাহায্য করতে পারে। হিউম বলেন, যখন তারা বড় হয় রেলে বিকাশের শেষ জিনিসটি হলো পেক্টোরাল পেশি এবং ডানার পেশি। হিউম বলছেন আবার ওড়ার ক্ষমতা হারাতে গিয়ে আলডাবরা রেলটি মূলত দুবার বিবর্তিত হয়েছে। পুনরাবৃত্ত বিবর্তন নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে মৃত থেকে উঠে এসছে এই মানে ফসিল, মৃত ফসিল থেকে, যেখানে একটি প্রজাতি বিলুপ্ত হয়ে যায়, কিন্তু তারপর আরেকটি আসে এবং একই বৈশিষ্ট্যগুলিকে বিবর্তিত করে কাছাকাছি হওয়ার জন্য যে হারিয়ে গেছে তার অনুরূপ। হিউম বলেন, এমন অন্য কোনো ঘটনা নেই যা আমরা খুঁজে পেতে পারি যেখানে একই প্রজাতির পাখি দুবার উড়ন্ত হওয়ার রেকর্ড আছে। এটি দুটি ভিন্ন প্রজাতির উপনিবেশ এবং উড়ন্ত হয়ে ওঠার মতো ছিল না, এটি ছিল একই পূর্বপুরুষের পাখি।